নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। গোটা বিশ্বে চারিদিকে যখনই এই দেশ থেকে কোনো বিরোধী দলের নেতা, মমতা ব্যানার্জি হোক বা রাহুল গান্ধী হোক, বিদেশের কোনো মাটিতে যায়, তখন গিয়ে সবচেয়ে প্রথম যেটা করে সেটা হচ্ছে মোদির নিন্দে। মোদির নিন্দে করতে গিয়ে দেশের নিন্দে কখন করে ফেলে এটা আমরা কেউ বুঝি না। কিন্তু সেই মোদিজি শুধুমাত্র দেশে বসেই এমন কিছু ম্যাজিক দেখিয়ে দেয় যাতে বিশ্ববাসী সবাই চমকে দেখে মোদি ম্যাজিক। আর এবারে যে ঘটনাটা ঘটলো সে ঘটনাটা কিন্তু বিশ্ববাসীর কাছে আরো একবার প্রমাণ করে দিচ্ছে যে হ্যাঁ, একজন কেউ আছে যার ম্যাজিক চলে সারা বিশ্ব জুড়ে, আর সেটা অবশ্যই নরেন্দ্র দামোদর দাস মোদি এবং তার ম্যাজিক জানতে চান? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমরা দু হাজার চোদ্দোর পরে এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি যাকে ঘিরে বহু মানুষের গর্ব আছে, বহু মানুষের আছে চিন্তা। চিন্তা এই কারণে নয় যে চিন্তা যে আমাদের জন্য কি করলো কি করলো না, চিন্তা এই যে এই মানুষটা আরো কটা বছর যদি থাকে ক্ষমতায় তাহলে দেশটা উন্নতি করবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা অক্সফোর্ডে গিয়ে সেখানে বসে বলতে পারেন যে দেশের অর্থনীতিতে উন্নতি যেটা গোটা বিশ্ব মানছে যে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, তিনি তার ডিফার করতে পারেন, মানে মোদি বিরোধিতা। রাহুল গান্ধী বিশ্বের অন্য জায়গায় গিয়ে বলতে পারেন যে এই দেশে গণতন্ত্র নেই, আর তার তার ঠাকুমা ইন্দিরা গান্ধী গণতন্ত্রকে হত্যা করে এমার্জেন্সি লাগু করে, সেগুলো ভুলে যায়। যাই হোক, তো সেই রকম এই দেশ, যে দেশে মোদিজির বদনাম করতে গিয়ে দেশ বদনাম করতে পিছা পাওয়া হয় না, এই দেশের বিভিন্ন নেতারা ভুলেই যায় যে এই দেশের প্রধানমন্ত্রীকে বদনাম নয়, দেশটাকে বদনাম করছে তারা। সেরকম যখন জায়গা, তখন গোটা বিশ্বের কাছে মোদি ম্যাজিক আরো একবার প্রমাণ করলো। আসলে এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যে ঘটনাটা আপনাদের হয়তো অনেক নিউজ চ্যানেলই দেখায়নি, দেখাবে না, কারণ এই দেশের বিভিন্ন নিউজ চ্যানেল, বিশেষত পশ্চিমবঙ্গে, বাপ রে বাপ, মোদির কোনো কিছু এখানে প্রচার করতে চায় না, অদ্ভুতভাবে চেপে যায় বিষয়গুলো। কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসছি, গতকাল গতকাল একটা অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছে UAE, মানে আরব এমিরেটস, United Arab Emirates, অর্থাৎ আরব, আরব শাহী। সেই আরব শাহী সিদ্ধান্ত নিয়েছে রমজানের আগে, মানে রমজান মানে এই যে ঈদ, ঈদের আগে পাঁচশো জন ভারতীয়কে মুক্ত করে দিচ্ছে। পাঁচশো জন জেলে থাকা কয়েদিদের আরব আমিরশাহী থেকে মুক্তি দিচ্ছে। ভাবছেন এটা আবার কি খবর? সবচেয়ে বড় খবর এটা, দু হাজার চোদ্দ সাল থেকে, যেদিন থেকে Narendra modi এসছেন সেদিন থেকে আজ পর্যন্ত দু হাজার দুশো তিরাশি জনকে মুক্তি দিয়েছে আরব আমিরশাহী, শুধুমাত্র মোদির ম্যাজিকের জন্য। ভাবছেন এটা আবার কি ম্যাজিক? ম্যাজিক হচ্ছে এটাই যে ম্যাজিকের বলে আরব আমিরশাহীতে সনাতনী হিন্দু মন্দির তৈরি হয়। অবাক লাগে না? যে মন্দিরের উদ্বোধন করতে Narendra modi যান, অবাক লাগছে না? আসলে অবাক লাগারই কথা, কারণ বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, যেখানে যেখানে মুসলিম রাষ্ট্র সেখানে সেখানে মন্দির ভাঙার একটা অদ্ভুত তাগিদ ওঠে, মানে জেহাদ করছি মন্দির ভেঙে। আমরা দেখি এই রাজ্য বিভিন্ন জায়গায় মন্দিরে ভাঙচুর হয়, দেখি তো দেশের বিভিন্ন প্রান্তে হয়, কিছু হলে মন্দির ভাঙচুর। আরব আমির শাহ, যেখানে এখানকার সমস্ত মুসলিমরা এবং চারিদিকের বিশ্বের মুসলিমরা যায়, যাকে সবচেয়ে বেশি মানে, সেই আরব আমির শাহীতে কিন্তু মন্দির তৈরি হয়। আর এটা ম্যাজিকের চেয়ে কম কিছু কি? একদিকে ইকোনমিতে ম্যাজিক, ভারতবর্ষের অর্থনীতি ক্রমশ উন্নতি করছে, বিশ্বের পাঁচ নম্বর জায়গায়। ইউনাইটেড কিংডম মানে ভারতবর্ষকে যারা একদিন পরিচালনা করতো, শাসন করতো, সে ইংরেজরা, ইউনাইটেড কিংডম, তারা অর্থনীতিতে ভারতের থেকে পিছনে আছে এক ধাপ, ছয় তারা, আমরা পাঁচ। এটা তিন নম্বরে চলে এসছে, এক নম্বরে যাওয়ার জায়গায় আছে। যদিও মমতা ব্যানার্জি স্বীকার করেন না, কারণ মমতা ব্যানার্জি স্বীকার করলো বা না করলো তাতে কিছু যায় আসে না, কারণ তুমি অন্ধ তা বলে প্রলয় হবে না বন্ধ। তাই আমি দিনের বেলা যদি চিৎকার করে বলি এখন রাত্রি, তাতে কারোর কিছু যায় আসে না, এটা দিন সবাই জানে। ঠিক তেমনি নরেন্দ্র মোদীর ম্যাজিক কিন্তু চারিদিকে চলছে, বারবার লাগাতার বিভিন্ন জায়গা থেকে একদম ফাঁসির, যাদের মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছিল কাতারে, সেরকম আট জন নেভি অফিসারকে এই দেশে ফিরিয়ে নিয়ে আসার ক্ষমতা রাখে Narendra modi. এটা ম্যাজিকের চেয়ে কিছু কম কি ভাববেন? শ্রীলঙ্কায় একচল্লিশ জন, ফর্টি ওয়ান ফিশারম্যান, তাদেরকে ধরে নিয়েছিল শ্রীলঙ্কা, বের করে নিয়ে এসে কে? Narendra modi. ম্যাজিক কাজে লাগে। মন্দির তৈরি করা থেকে শুরু করে কয়েদিদের বের করে আনা, এগুলো ভাবছেন হয়তো চটজলদি হয়ে যাবে, না হয় না। বিভিন্ন দেশের মধ্যে থাকা ভারতীয় যে সমস্ত নাগরিক আছে তাদেরকে নিয়ে আসা টাফ ব্যাপার। আবার কাতারের মতো জায়গা যেখানে মৃত্যুদণ্ড একদম নির্ধারিত ছিল, আটজন নেভি অফিসার, প্রাক্তন নেভি অফিসার, তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত ছিল। এটা নিয়ে আমার প্রতিবেদন ছিল, আপনারা জানেন। সেই আটজনকে বের করে নিয়ে আসা, একদম মুক্তিদান শুধু না, ভারতবর্ষে তাদেরকে বাড়িতে ফেরত নিয়ে আসা, এ কে পারবে? কোন প্রধানমন্ত্রী করেছে আপনি দেখান? দেখাতে পারবেন না।
দেখাতে পারবেন না। এখন দেখি অনেকে আবার লেখেন যে এই যে ভারতবর্ষ থেকে যারা গিয়েছিল, বিদেশে গিয়েছিল, অনুপ্রবেশকারী ছিল আমেরিকার বুকে, তাদেরকে হাতে পায়ে দড়ি বেঁধে হাতে বেরিয়ে দিয়ে ফেরত নিয়ে আসা হয়েছে ভারতে। এটা দেখে নাকি অনেকের কষ্ট লেগেছে, কিন্তু তারা যখন গিয়েছিল কেন গিয়েছিল? ভারতবর্ষ থেকে তারা যখন চলে গিয়েছিল, অনুপ্রবেশ করেছিল, অনুপ্রবেশকারীদের, অন্যান্য দেশের অনুপ্রবেশকারীদের যারা ইসলামিক মুসলিম কান্ট্রি থেকে গিয়েছিল, তাদেরকে কি করে ফেরত পাঠিয়েছে আমেরিকা সেটা জানেন? হাতে পায়ে দড়ি বাঁধা শুধু নয়, ন্যাড়া করে দিয়েছে, চুল ফুল কেটে দাড়ি ফাড়ি কেটে পাঠিয়ে দিয়েছে। ভাবতে পারছেন? সেই ভিডিও এখন চারিদিকে viral, viral video, breaking news চারিদিকে ভর্তি। কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষে যে সমস্ত অনুপ্রবেশ, ভারতবর্ষ থেকে যে সমস্ত লোকেরা গিয়েছিল, অনুপ্রবেশকারী ছিল, তাদেরকে পুশ ব্যাক করেছে। দেখুন, এটাই স্বাভাবিক ঘটনা। আমাদের দেশে যেভাবে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের জামাই আদরে রাখার জন্য চিন্তা করে, এদেশের বিভিন্ন সেকুলার সাজা, ভোট পিপাসু, ভোটের জন্য যারা দেশকে বিক্রি করতে একমাত্র পিছু পা হয় না, তারা জামাই আদরে রাখতে চায়। সেটা কি ঠিক? সেটা ঠিক নয়। দেশের মধ্যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা উচিত এবং তাদেরকে পুশ ব্যাক, বা আমার ভাষায় বললে কিক ব্যাক, মানে লাথি মেরে বের করা দেওয়া উচিত। আমেরিকা ঠিক কাজ করেছে, ভারতের উচিত একই কাজ করা, এক কাজ করা। মোদি ম্যাজিক চারিদিকে চলছে, তাই আরব আমিরশাহিতে হয় মন্দির। আবারও বলছি, গর্বের ব্যাপার, অন্যান্য জায়গায় মন্দির ভাঙছে, সেখানে আরব আমিরশাহিতে মন্দির তৈরি হচ্ছে ডিউ টু মোদি। মোদিজির যে সম্পর্ক তৈরি করেছে, রিলেশনশিপ, বিদেশের সঙ্গে যে সম্পর্ক তৈরি করেছে, সেটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে এখন বোঝা যাচ্ছে। অন্যান্য দেশ অবাক হয়ে দেখে। তালিবানরা যখন আফগানিস্তান আক্রমণ করছে, আফগানিস্তান দখল নিচ্ছে, তখন কিন্তু শুধুমাত্র ভারতীয়দের জন্য নিয়ে আসার জন্য তালিবানরা কিচ্ছু বলছে না, নিশ্চিন্তে যেতে দিচ্ছে। রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে, সেই আক্রমণের মধ্যেও ভারতে থাকা ভারতীয়রা যারা ছিল ইউক্রেনে থাকা, তাদেরকে বের করে আনতে ভারতবর্ষ একবারও চিন্তা করেনি। বেইমানি করা হবে যদি আমরা এরপরেও বলি যে হ্যাঁ মোদি যে কিছু করেনি, বেইমানি করা হবে। আর সেই বেইমানি করা উচিত নয়। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের জন্য কিছু করছে না যারা ভাবছেন, বিদেশ নীতি কোনো জায়গায় না কোনো জায়গায় হয়তো হাতে পায়ে বেরিয়ে পড়াচ্ছে, কিন্তু একের পর এক জয়শঙ্করের কথা শুনেছেন আপনারা, তার কথাবার্তা শুনে তার যে পদক্ষেপ এগুলো দেখে কি মনে হচ্ছে জানাবেন। আজকে যারা বাংলাদেশে রাজ করছে তাদের এই রাজ কি থাকবে? উত্তর হচ্ছে না, কারণ রাজনীতি কূটনীতি এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। কূটনীতির জালে বাংলাদেশ এখন হাঁসফাঁস করছে, তাদের অবস্থা খুব খারাপ। হাতে বাটি নিয়ে পাকিস্তান তো বেরিয়েছে, বাংলাদেশ বেরোনোর রাস্তায় আছে। রাস্তায় ঘাটে মিছিল করছে এখন লোকেরা, টাকা চাই টাকা চাই করে। বাংলাদেশে যা হচ্ছে একদিন পাকিস্তানে তা হয়েছিল। আর বাংলাদেশে যা হচ্ছে আজকে যা দেখছেন আপনি, আগামীকাল দেখবেন আজকে হিন্দুদের মারছে, কাল দেখবেন মুসলমান মুসলমানকে মারছে। কারণ এটাই বাস্তব সত্যি, এটাই হবে। পাকিস্তানে মুসলমান মুসলমানকেই মারে।
এটা হবে, তার কারণ নীতিভ্রষ্ট লোকেরা যখন ক্ষমতা দখল করে তখন কিছু করতে পারে না। আর আমাদের দেশে যিনি আছেন তিনি দেশটাকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, হতে পারে মমতা ব্যানার্জি, হতে পারে রাহুল গান্ধীর মতো কিছু লোক চারিদিকে গিয়ে বদনাম করতে পারে, করবেই, স্বাভাবিক। দেশের মধ্যে চেঁচিয়ে যাচ্ছে, বাইরে গিয়েও চেঁচাবে। দেশের মধ্যে বলছে চৌকিদার ক্যা হে, সবাই বলছে চোর হে, দেশের বাইরে গিয়ে অন্য কথা। দেশের মধ্যে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে বলে কিম্মুত কিমাকা, দেশের বাইরে গিয়ে তিনি তো দেশের বদনাম করবেনই। এগুলো দেখে আমরা বুঝে যাই তারা কি চাইছেন, কিন্তু মোদি ম্যাজিক কাজ করছে। তাই ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সবাই এক বাক্যে স্বীকার করে মোদিজি পারে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আমার মনে হচ্ছে এটা আপনাদের সামনে নিয়ে আসা দরকার আছে, কারণ আপনি আমার আপনজন, আপনারা জানা উচিত যে মোদিজির ম্যাজিক কিভাবে চলছে, কিভাবে আরব আমিরশাহী থেকে পাঁচশো জনকে বের করা হয়ে গেল, আর কিভাবে দু হাজার দুশো তিরাশি জন মুক্তি পেয়ে গেছে দু হাজার চোদ্দোয় Narendra modi ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত। কি অবাক লাগছে না? মনে হচ্ছে না যে হ্যাঁ মোদি ম্যাজিক কাজ করছে? বিশ্ব আরেকবার চমকে গেল মোদি ম্যাজিক দেখে। ঠিক বললাম তো? যদি মনে আমি ঠিক বলেছি জানাবেন, যদি মনে ভুল সেটাও জানাবেন। যদি মনে আমার কথাগুলো আপনার ঠিক লাগছে, মনে হচ্ছে হ্যাঁ ঠিক বলেছে এটা, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন সবার কাছে, কারণ সবাইকে জানাতে হবে, জাগাতে হবে, কারণ এখানে সবাই ঘুমিয়ে আছে। মোদি ম্যাজিক এখানে কেউ বলেও না, বলতেও চায় না। তাই আপনার দায়িত্ব সেটাকে সামনে নিয়ে আসা। বাস, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে এরপরে এই চ্যানেলটার সঙ্গে থাকা যেতে পারে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে যদি দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে লাইক করে রাখবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।